পৃথিবীর মধ্যে নরক কোথায় দেখতে পাওয়া যায় জানো? পৃথিবীর মধ্যে নরক দেখতে পাবে প্রত্যেকটা প্রাইভেট হসপিটালে, যেখানে ট্রিটমেন্ট করাতে গিয়েও মানুষ ট্রিটমেন্ট করাতে পারে না টাকার অভাবে। সেখানে মানুষ নিজের লক্ষ্যে হারিয়ে ফেলে শুধু টাকার অভাবে। সেখানে মানুষের চোখের জলের চূড়ান্ত সীমা অতিক্রম করে যায় এবং সেখানেই তুমি দেখতে পাবে নরক যন্ত্রণা কাকে বলে ইহ পৃথিবীতে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। Recently I have watched a movie, Anupam Kher যেটার মধ্যে অভিনয় করেছে এবং যার নাম হচ্ছে সিগনেচার। একদম ট্রু লাইফটাকে রিপ্রেজেন্ট করেছে, মানুষের জীবনের সত্যতাকে তুলে ধরেছে, যেটা দেখলে বোঝা যায় যে মানুষের কষ্টটা কোথায় এবং প্রত্যেকটা মানুষের যে জীবনের আয়নাটা সেটা চোখের সামনে তুলে ধরে। কথাগুলো অনেক বড় বড় লাগবে, বাট সত্যতা এটাই, আমরা যতদিন সুস্থ আছি এটাই কিন্তু আমাদের কাছে সব থেকে বড় গিফট এবং সব থেকে বড় মূল্যবান জিনিস, যেটা আমরা সুস্থ থাকতে থাকতে বুঝি না। যখনই কোনো রোগ শরীরের মধ্যে ঢোকে তখনই বোঝা যায় যে কষ্ট কাকে বলে, বেদনা কাকে বলে এবং জীবনের আসল অর্থ কী। দেখবে আমরা যখনই কোনো মানুষকে গিফট করি কিছু, তখন দামি দামি জিনিস গিফট করি, সে সোনা হোক, গিফট ভালো ভালো জামা কাপড় হোক বা অ্যাক্সেসরিজ হোক, দামি দামি জিনিস গিফট করি, তাতে কেউ কেউ খুশি হয়। কিন্তু আসল খুশিটা হচ্ছে সেটাই যদি তুমি কোনো মানুষকে তোমার সময়টা দিচ্ছ বা তার সুস্থতাটা দিচ্ছ, যেটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। যখনই তোমার শরীরটা খারাপ হবে তখনই বুঝতে পারবে সুস্থ থাকার যে কতটা ইম্পর্ট্যান্ট লাইফে। যাই হোক, সকালবেলা চান করে নিয়েছি অ্যান্ড এখন একটু ফ্রুট চাট খাচ্ছি। এটা হচ্ছে এখনকার সিজনের সব থেকে ভালো কমলা লেবু এখন পাওয়া যায় আমাদের এখানে। অন্য সিজনের তো লেবু টক হয়, আর এই সময় লেবুগুলো একদম দার্জিলিং লেবু বলে যেগুলো বিক্রি করে, ভালো ভালো লেবু একদম মিষ্টি খেতে হয়। আর তার সাথে একটু বেদানা মিশিয়ে নিয়েছিলাম, আর এখন এটা দিয়ে ব্রেকফাস্ট করে নেবো। আর সেরকম অ্যাজ সাচ কিছু খাইনি বা খাবো না।
কারণ একজন একটা ডাক্তারের কাছে দেখলাম যে বলছে যে প্রচুর পরিমাণে ফ্রুট খেতে, তোমার যত ওয়েট তত গ্রাম তোমাকে ফ্রুট খেতে, মানে যদি সাত কেজি ওজন হয়, সাত কেজি তো হয় না, তো যাই হোক আমি একটা এক্সাম্পল দিচ্ছি, সাত কেজি ওজন হয় তো সাতশো গ্রাম ফ্রুট খেতে এরকম বলছে। তো এরপরে কিছু আমার আয়রনের কাজ ছিল সেগুলো আমি করে নিচ্ছি। অ্যান্ড যেটা বলছিলাম সিগনেচার মুভিটা আমি দেখলাম, অনুপম অনুপম খের অভিনয় করেছে। অ্যান্ড মুভিটা এত সুন্দর রিপ্রেজেন্ট করেছে কি বলবো, যে মানুষের কাছে টাকা না থাকলে তুমি একটা মানুষকে মৃত্যুর পথে যেতে হবে আর কি, তাকে তুমি ট্রিটমেন্ট করাতে পারবে না। আর এখন প্রাইভেট হসপিটাল মানেই হচ্ছে যেখানে লাখ লাখ টাকার গল্প, না হলে তুমি ট্রিটমেন্ট করাতে পারবে না, কারণ তোমার কাছে সেই লেভেলে টাকা থাকতে হবে তবেই তুমি তাকে ট্রিটমেন্ট করাতে পারবে। এই এই জিনিস নিয়েই গল্পটা এবং স্টোরিটা শুধুমাত্র বুড়োদের জন্যে বা ছোটোদের জন্যে বা ইয়াং বয়সের জন্য এরকম নয়, ছোটো থেকে বুড়ো, আট থেকে আশি সবার জন্যে স্টোরিটা ইম্পর্টেন্ট, যদি কেউ বুঝতে চায় যে আসল ট্রু লাইফটা কী। এবং হয় না যে আমাদের জেনারেশনে আমরা টাকা উড়িয়ে দিই, আমরা ভাবি না যে সঞ্চয় করে রাখবো। আমাদের আগেকার দিনে আমাদের মা বাবারা কি বলতো যে টাকা সঞ্চয় করে রাখ, যে খারাপ দিনের জন্য টাকা সঞ্চয় করে রাখ। আর আমরা এখন বলি যে আমরা এখনকার দিনটা তো আগে বাঁচি, এখনকার দিনটা তো আগে এনজয় করি, তারপরে ভবিষ্যতের কথা ভাববো, তো এরকম ভাবি। তো যে কেন বলতো সঞ্চয় করে রাখ, এই জন্যেই, কারণ তোমার যদি পকেটে পয়সা না থাকে তুমি সুস্থতা কিনতে পারবে না। এখন তোমার পকেটে পয়সা থাকলেই তবে তুমি সুস্থতা কিনতে পারবে। আর তুমি সুস্থ আছো মানে পৃথিবীতে সব থেকে ভালো তুমি আছো, তাতে আর কিছু থাক আর না থাক, তোমার কাছে বড় বাড়ি গাড়ি what ever এগুলো থাকা না থাকা সমান, তোমার কাছে তুমি যদি সুস্থ থাকো তাহলে তুমি সব থেকে ভালো থাকবে। এখন আমরা এমন একটা সিচুয়েশানে রয়েছি, এখন দেখবে মানুষদের খাবারের থেকে বেশি মেডিসিন খেতে হয়। কেন খেতে হয় তার জন্য এটাই কারণ, আর কিছু না। এখন যত বাচ্চা জন্মাচ্ছে সবার অ্যাজমার প্রবলেম, আগে তো কই এটা ছিল না। এখন এই যত দিন যাচ্ছে তত পলিউশন বাড়ছে, যত গ্লোবাল ওয়ার্মিংয়ের এফেক্ট দেখা দিচ্ছে, এবং করোনার পর থেকে তো এমন একটা সিচুয়েশান হয়ে গেছে যে আমরা চারিদিকে অসুস্থ। সুতরাং সুস্থতা এমন একটা জিনিস, শরীর ভালো থাকা এমন একটা জিনিস যে এটা যে কত ইম্পর্ট্যান্ট, এটা বোঝবার জন্যেই এই সিনেমাটা হয়তো তৈরি করেছে। যাই হোক, তোমরা যেটা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটা লাইক করবে আর ভিডিওটা একটু শেয়ার করে দেবে। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে।
একটা অ্যাক্টারের পডকাস্টে শুনছিলাম, সে বলছে তোমার যত আয়, ধরো যাই তুমি তুমি যাই আয় করো না কেন, এবার ধরো তুমি ঘুরতে যাবে, ঘুরতে গিয়ে তোমার যেটা খরচা হবে তার তিন গুণ বেশি টাকা তুমি সেভিংসে রেখে দেন সেটা খরচা করো। কারণ তোমার কাছে টাকা না থাকলে তোমার সব থেকে প্রিয় বন্ধু, সব থেকে প্রিয় আপনজনও কিন্তু মুখ ফিরিয়ে নিতে দু মিনিট ভাববে না। এটাই বাস্তব জীবন। বলছে ধরো তুমি ঘুরতে যাবে বা তুমি কোনো কিছুতে ইনভেস্ট করবে, কিছু কিনবে, সামথিং লাইক that, তার জন্য দশ হাজার টাকা তোমার খরচা হবে। তার তিন ডবল টাকা যেন তোমার কাছে এমনি পড়ে থাকে, সেটাতে তুমি হাত দেবে না। বলছে তোমার আয়ের, তুমি যত ইনকাম করো ওভারঅল the month, তো সেই আয়ের তিন গুণ টাকা তুমি, বা ওভারঅল the year বলতে পারো, সেই তিন গুণ টাকা তুমি ফেলে রাখবে, সেটাতে তুমি হাত দেবে না, সেটা জানবে এমনিই রয়েছে। অ্যান্ড then তারপরে গিয়ে খরচা করার কথা ভাববে। ধরো তুমি একটা বিদেশ ট্রিপ করবে ভাবছো, তো সেখানে বিদেশ ট্রিপ করতে গেলে তোমার ন্যাচারালি এক দেড় লাখ টাকা, দু লাখ টাকা খরচা হয়েই যাবে। তোমার অ্যাকাউন্টে যেন ছ লাখ টাকা থাকে, তারপরে গিয়ে তুমি বিদেশ ট্রিপ করার কথা ভাববে। অনেক সময় হয় জীবনটাকে এনজয় করার জন্য আমরা ইয়াং জেনারেশনটা ভাবি যে আমরা করে নিই, তারপরে আবার জমিয়ে নেবো, টাকা তো আছে, যাবে আসবে কি আছে এরকম ভাবি। বাট বলছে না, আগে সঞ্চয় করো, দেন তুমি খরচা করো। And this is this is the true fact. যদি তোমার কাছে পয়সা না থাকে, তুমি যখন তুমি যদি কারোর কাছে হেল্প চাইতে যাও, পাঁচশো টাকাও চাইতে যাও, তখন কিছু তোমার সব থেকে প্রিয় বন্ধু বা প্রিয় আপনজনও কিন্তু মুখ ফেরাতে দু মিনিট ভাববে না। আর এটাই বাস্তব। আর সমস্ত বড় বড় সম্পর্ক বলছে যে ধরো তোমার হঠাৎ করে হসপিটালে বিলের জন্য টাকা লাগবে বা তোমার ব্লাড দরকার, তুমি যে এত এত কারি কারি টাকা খরচা করে বিয়েতে লোক খাওয়ালে, এত কারি কারি টাকা পাঁচশো ছশো টাকা জন লোককে জন্মদিনে নেমন্তন্ন করে খাওয়ালে, কেউ মুখ ফিরে তাকাবে না, সবাই ওই খেতেই আসবে। সুতরাং তুমি ওই টাকাটা যে ওখানে ইনভেস্ট করতো করছো তার থেকে তুমি সঞ্চয় করো এবং নিজে গিয়ে রেস্টুরেন্টে খেয়ে আসো বা একটু ঘুরে আসো, এটা অনেক বেটার। যাই হোক, আর যেগুলো আমি শুনি বা আমার যেগুলো ভালো লাগে আমি সেই মেসেজগুলো তোমাদের দেওয়ার চেষ্টা করি। এগুলো আমার কথা নয়, আমার শোনা কথা যেগুলো আমার ভালো লেগেছে এবং আমার মনে হয় যে এই কথাগুলোর মধ্যে পুরো হান্ড্রেড পার্সেন্ট যুক্তিকতা আছে, তাই আমি কথাগুলো তোমাদেরকে শেয়ার করলাম। অ্যান্ড এখানে একটা জিনিস দেখাই, আমি পুরী যখন গেছিলাম এটা কিনে নিয়ে এসেছিলাম আর রুটি বেলার জন্যে। তো এর এই তিনটেই পা ছিল, দুটো ছেড়ে গেছিলো। আমি তো খুব মানে ওই যে রুটি করলাম আবার ঢুকিয়ে রেখে দিলাম নোংরা করে, ওই জিনিসটা আমার হয় না। আমি যতবার করি, সকালবেলা পরোটা করি তখনও ধুয়ে নিই, রাতেও করি তখনও ধুয়ে নিই।
তো জল লেগে লেগে উঠে গেছিলো। তো আমার হাজব্যান্ড ওই টাইলস যেটা বা যে আঠাটা হয় সেইটা আঠাটা কিনে নিয়ে এসে এগুলো ছিটিয়ে দিল। অ্যান্ড যেটা আবার সঙ্গে সঙ্গে কেমন চিটে গেছে, আর আঠাটা কেমন দেখো একদম ইনভিজিবল এরকম চকচক করছে। তো এই আঠাটার মধ্যে এগুলো চিটে গেছে সুন্দরভাবে এবং এটাকে রোদে খানিকক্ষণ রেখে দিয়েছিলাম, এখন মোটামুটি চিটে গেছে। আর একটু যেটুকু আছে সেটুকু সারা রাতে এমনি চিটে যাবে, আজকে আর এটা ইউজ করবো না, এমনি রেখে দেবো। আর আজকে লাঞ্চের মেনুতে দেখো এই যে সজনে ফুলের চচ্চড়ি পাঠিয়েছে আমার শাশুড়ি মা, আমার তো ভীষণ ভাল লাগে। আর এই সিজনে এটা আমরা খাই বাঙালিরা, এটা ভীষণ মানে অ্যান্টিপক্সের কাজ করে আর কি। আর বেগুন সুন্দরী করেছিলাম, গন্ধরাজ লেবু ছিল, গন্ধরাজ লেবু দিয়ে ডাল খেতে ভীষণ ভাল লাগে, তাই ডাল ছিল। ডাল আর গন্ধরাজ লেবু পেলে না আর কিচ্ছু লাগে না। আর এখানে ছিল টক দই। বেগুন সুন্দরীটা করে আমি পাঠালাম শাশুড়ি মাকে, শাশুড়ি মা আমাকে ওইটা দিয়েছিল সজনে ফুলের চচ্চড়ি। আর এখানে চাটনি ছিল, আর এখানে ফুলকপি আলুর ঝোল ঝোল একটা সবজি করেছিলাম। এখন তো ফুলকপির সিজন, খালি ফুলকপি আর বাঁধাকপি চলছে বাজারে, নানান ভেজিটেবল চলে, বাট এটাই বেসিক একটা ভেজিটেবল যেটা পাওয়া যায়। আর এখানে একটু চিকেন ছিল, গতকাল রাতে আবার একটু চিকেন হয়েছিল, সেটা চিকেন ছিল। তো এই দিয়ে আজকে লাঞ্চটা সারলাম। আর ইয়েস, আমাদের একটু চিকেন মটন বেশি খাওয়া হয়ে যায়, আর টক দই ছিল। তো চলো আজ আসি, দেখা হচ্ছে কালকে। Love you all, bye.